আসসালামু আলাইকুম সবাইকে। এটা দেখে কেউ ভাইবেন না এটা বিয়ে বাড়ি। আজকে ষোলোই ডিসেম্বর, সেজন্য সাজানো হয়েছে। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো এইভাবে সাজানো হয়েছে লাল সবুজ লাইট দিয়ে। তো এটা হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলে। এটা কোন বিল্ডিং? তো সাজাইছে জায়গায় জায়গায়, আবার সাজায় নাই। ওয়াও, অনেক সুন্দর হয়েছে সাজানোটা, লাল সবুজ সাদা, এত সুন্দর করে সাজাইছে মাশাআল্লাহ, দূরে থেকে বোঝা যায় তো। তো আমরা আপনাদের দেখাবো শাপলা চত্বরটা, কারণ ওই পাশে অনেক সাজানো হয়েছে। তো এই হচ্ছে শাপলা চত্বর, কিন্তু পিলারের জন্য আমি দেখাইতে পারতাছি না আনফরচুনেটলি। মানুষের অবস্থা দেখে মনে হইতাছে যে ঈদ। তো বন্ধুরা, এতক্ষণ তো আমি আপনাদের উপরে থেকে দেখাইছি, এখন চলে আসলাম শাপলাটা নিচে থেকে দেখানোর জন্য। এই হচ্ছে শাপলা। তো এটা হচ্ছে আমাদের পেছনে। এই বিল্ডিংটা এত সুন্দর হইছে, তো বেশিরভাগ মানুষই এইটাই দেখতাছে। এটা হচ্ছে সোনালী ব্যাংক, এটা হচ্ছে মতিঝিল মেট্রো রেল এরিয়া। তো আরো কাজ আছে, এখনো শেষ হয় নাই। তো এই পর্যন্ত মতিঝিল থেকে এই পর্যন্ত আসা যায়।
এটারে ওনারা সেলফি জোন বানায় ফেলছে, সবাই ছবি তুলতেছে এই জায়গায় যায় যায়, ওরা সেলফি জোন বানায় ফেলছে। আর এদিকে মেলা বসছে অগ্রণী ব্যাংকের সামনে, এটা মেবি মেন শাখা অগ্রণী ব্যাংকের।
মেলাটা মনে হয় এইদিকে হয়, এই যে টুকিটাকির মেলা এদিকে হয়।
মেলা তো বসে নাই ভালো মতো,
এই যে শীতের জামা কাপড় বিক্রি হইতেছে।
আরে শীতের জন্য তো এমনিতেই বসে। বাট এটা হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, এটাও সুন্দর হয়েছে অনেক। তো বন্ধুরা এই হচ্ছে মেলা ষোলোই ডিসেম্বর উপলক্ষে। এরকম আগে আরো বেশি হইতো, এখন অনেক কম হয়। তো আমার ব্লগটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।